আমরা আজকে যারা পথে নেমেছি, তারা পথে নেমেছি আজ সাধারণ মানুষের জন্য। আমরা আজকে পথে নেমেছি যে দুর্নীতি, সেই দুর্নীতির একটা ঝলক শুধুমাত্র আপনারা দেখতে পেয়েছেন সুপ্রিম কোর্টের একটা পেনের আঁচড়ে 26,000 চাকরিরত পশ্চিমবঙ্গের স্কুলের শিক্ষক শিক্ষিকা যাদের চাকরিটা চলে গেছে। অনেকেই হয়তো ভেবেছেন যে ওরা দুর্নীতি করেছে, ঘুষ দিয়েছে, তাই চাকরিটা চলে গেছে। আপনাদের সবার কাছে বলতে চাই, এই প্রশ্নটা করেছেন যে পশ্চিমবঙ্গ সরকারের একটা ডিপার্টমেন্ট থাকে, স্বয়ংক্রিয় ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্ট চাকরি দেয়। সেখানে চাকরি দেওয়ার জন্য পরীক্ষা নেওয়া হয়, তারপর ইন্টারভিউ হয়, তারপর প্যানেল হয়, তারপর চাকরি হয়। এর জন্য এখানের রাস্তায় চলা প্রতিটা মানুষ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের সমস্ত জনগণ যে ট্যাক্স দিচ্ছেন, সেই ট্যাক্সের টাকাটা যাচ্ছে সেই প্যানেলটা যারা তৈরি করেছে তাদের কাছে, অর্থাৎ সরকারের সমস্ত প্রতিনিধি, যে সমস্ত দপ্তর আছে সেখানে যে সমস্ত কর্মরত লোকেরা আছেন, সবার কাছে সেই ট্যাক্সের টাকা ঢুকছে। সরকার সেই ট্যাক্সের টাকা থেকেই তাদের বেতনটা দেয়, আর আপনাদের টাকাটাই লুট করে সরকার। তাহলে প্রশ্ন হলো, যেখানে প্যানেল করে সরকার চাকরি দিয়েছে, সেখানে সেই 26,000-এর দোষটা কোথায় আছে? আজকে সুপ্রিম কোর্টে গোটা পশ্চিমবঙ্গবাসীর মুখটা পুড়েছে সেদিন, যেদিন প্রমাণিত হয়েছে যে দুর্নীতির মাধ্যমে ঘুষ নিয়ে চাকরি দেওয়া হয়েছে। আর ঘুষটা নিয়েছে কে? না এসএসসি ডিপার্টমেন্ট নিয়েছে। এর সাথে আমরা বলবো জড়িত আছে শিক্ষামন্ত্রী। আর শিক্ষামন্ত্রী তো সামান্য চুনোপুটি একজন মানুষ। পশ্চিমবঙ্গ যার কথাতে ওঠা বসা করে এখন পশ্চিমবঙ্গের সমস্ত ডিপার্টমেন্ট, সেই মাননীয় মুখ্যমন্ত্রীও এর মধ্যে জড়িত আছেন। সৎ সাহস থাকলে মুখ্যমন্ত্রী সেই সমস্ত ছেলেদেরকে যখন স্টেডিয়ামের মধ্যে ডেকে নিয়ে বললেন আমি আছি তোমাদের জন্য, আজকে সেই মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন রাখতে চাই, আপনি সেই দুর্নীতির মধ্যে থেকে নিমজ্জিত থেকে যে ছেলেগুলো দুর্নীতি করেছে তাদের মধ্যে প্যানেলটা একেবারে দুর্নীতিমুক্ত নয়, তাহলে প্রকারান্তরে যারা দুর্নীতি করেছে আপনি তাদেরকে সাথ দেবেন। তাহলে আমাদের পশ্চিমবঙ্গে যে 5 লক্ষের বেশি শূন্য পদ পড়ে আছে, সেখানে যে বেকার ছেলে মেয়েরা আছে যারা স্বচ্ছভাবে পরীক্ষা দিয়েছিল, আপনি তাদের জন্য কিছু করলেন না কেন? আজ এত বছর ধরে আপনি আছেন, কটা চাকরি দিয়েছেন? একটা এসএসসি করেছেন, সেই এসএসসির প্যানেলটা ডুবে গেছে। পশ্চিমবঙ্গের হাল ধরেছেন, পশ্চিমবঙ্গটা ডুবে ডুবে যেতে চলেছে। আজকে সমস্ত স্তরে এই দুর্নীতিটা ছড়িয়ে পড়েছে। তাহলে দোষটা কার? এই সবকিছুর দায়ভার নিতে হবে নবান্নকেই নিতে হবে, কারণ 14 তলা থেকেই সবকিছু করা হয়। যেদিন নবান্ন অভিযানে ছাত্রছাত্রীরা নেমেছিল, যেদিন sangrami jhutha Mancha নেমেছিল, নির্লজ্জভাবে সেদিন আমরা দেখেছিলাম পুলিশ প্রশাসনের তরফ থেকে উপরি মহলের আদেশে ছোড়া হয়েছিল যে টিয়ার গ্যাস, জল কামান। আজকে প্রতিবাদ করতে গেলে তার জন্য সামনে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে পুলিশ প্রশাসনকে। আমাদের এবার বলার আছে, পশ্চিমবঙ্গের সমস্ত ডিপার্টমেন্ট যারা আছে তারা সরকারি কর্মচারী, যারা 60 বছর চাকরি করবে আর সরকারটা 5 বছরের জন্য আসে। এই পুলিশ ডিপার্টমেন্টটাও কিন্তু এর বাইরে নয়। এই পুলিশ ডিপার্টমেন্টে যারা আছেন তারা শপথ নিয়ে কিন্তু চাকরিটা করতে এসেছেন। আজকে পশ্চিমবঙ্গের দুর্নীতি এই জায়গায় যাওয়ার পেছনে ডিপার্টমেন্টের দায়ভার, ডিপার্টমেন্টে যারা আছেন তাদেরকে নিতে হবে, দায়ভারটা নিতে হবে। যিনি পুলিশ মন্ত্রী তাকেও এই দায়ভারটা নিতে হবে। দুর্ভাগ্যক্রমে পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। তাহলে এই দায়ভারগুলো তো তাদেরকে নিতেই হবে। হসপিটালের ভেতর থেকে একজন ডাক্তার, মহিলা না, যিনি ডাক্তার, সেই মেয়েটাকে রেপ করা হয়, সেই রেপটাকে ধামাচাপা দেওয়ার জন্য উপর থেকে নির্দেশ দিয়ে কি ন্যাক্কারজনক ভাবে সেটাকে বন্ধ করে দেওয়া হলো, আপনারা দেখতে পেয়েছেন। কেউ সুরক্ষিত নন পশ্চিমবঙ্গে। এর বিরোধিতা করবেন না। একজন জেলখাটা আসামি, সে পুলিশ ডিপার্টমেন্টের সদস্য মা বোনদের গালাগাল করছে, শুনে নেবেন, ভিডিওটা এখনো পর্যন্ত আছে। সমস্ত পুলিশ ডিপার্টমেন্টের উচিত ছিল তার পরের দিনেই মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে তার কাছে পদত্যাগ করা, যে আপনি পুলিশ মন্ত্রী যদি, তাহলে আপনি আমাদের বাড়ির ইজ্জত রাখতে পারছেন না, আপনার নেতা মন্ত্রীরা রাখতে পারছেন না, আমরা চাকরিটা করবো কি করে? আমরা অনুরোধ রাখছি তাদের কাছে, আপনারা একদিনের জন্য পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে যান, থমকে যান, দেখবেন এই মুখ্যমন্ত্রী 14 তলা থেকে নিচে নেমে আসতে বাধ্য হবে। যে পুলিশের মাকে, তার মিসেসকে গালাগাল করেছে এভাবে, সেটা শুধুমাত্র তাকেই গালাগাল করেননি অনুব্রত, করেছে সমস্ত পুলিশ ডিপার্টমেন্টের যে সমস্ত মেয়েরা আছে, মায়েরা আছে, করেছে পশ্চিমবঙ্গের সমস্ত মেয়ে আর মায়েদেরকে, অথচ তাকে বহাল রেখেছে এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী। ওনার আদরের ভাই যার মাথায় অক্সিজেনটা কম যায়। মুখ্যমন্ত্রীর মনে রাখা দরকার, পশ্চিমবঙ্গের মানুষের মাথাতেও কিন্তু আপনার শাসনকালে অক্সিজেনটা আবার কম যেতে শুরু করেছে, তাই প্রকাশ্য রাস্তায় আপনি গালাগাল খাচ্ছেন, কিন্তু 14 তলায় বসে থেকেই এখনো পা দোলাচ্ছেন। সাদা শাড়িতে লেগেছে রক্তের দাগ। সাবধান হয়ে যাওয়া উচিত, প্রতিবাদে নামুন, অন্যথায় একদিন আপনার বাড়িটা উন্নয়নের এই জোয়ারে ভেসে যাবে। এটাই আমাদের বলার আছে। আজকে এত বছর ধরে এত এত বেকার যুবক যুবতী শিক্ষিত যারা বাড়িতে বসে আছে, তাদের চাকরি দেওয়ার একটা ব্যবস্থা করতে পারেনি, আর যে প্যানেলটা হয়েছে সেটাও দুর্নীতি। তাহলে এই পশ্চিমবঙ্গে এই মুখ্যমন্ত্রী জনগণের জন্য করলোটা কি? আপনারা প্রশ্ন করবেন না? এবার প্রশ্ন করার সময় এসেছে। দুর্ভাগ্যক্রমে অনেকের মনে হতে পারে রাজনৈতিক বক্তব্য, বক্তব্যে রাজনীতির কিছু নেই। যিনি মুখ্যমন্ত্রী তিনি সবার মুখ্যমন্ত্রী, তার দায় দায়িত্ব আছে সকলের জন্য। সুতরাং উনি করেছেন দুর্নীতি, তাই ওনাকে শুনতেই হবে।
আমরা রাস্তায় নেমেছি। সংগ্রামী যৌথ মঞ্চ দীর্ঘদিন ধরে, আজ 3 বছরের বেশি সময় ধরে লড়াইটা চালিয়ে যাচ্ছে সারা পশ্চিমবঙ্গের বুকে। সেই স্ফুলিঙ্গ থেকে আজকে দাবানল হচ্ছে বিভিন্ন জায়গায়। আমরা বলে যেতে চাই, পশ্চিমবঙ্গটা কারুর বাবার সম্পত্তি নয়, প্রত্যেকটা জনগণের অধিকার আছে এই পশ্চিমবঙ্গটাকে রক্ষা করবার। শুধুমাত্র নবান্ন থেকে বসে পশ্চিমবঙ্গের দুর্নীতির আখড়া হয়ে উঠবেন আপনি, এটা কিন্তু মেনে নেওয়ার দিন শেষ হয়ে গেছে। সুতরাং এখনো পর্যন্ত আপনার অনুব্রত ভাইদেরকে যদি সামলাতে না পারেন, প্রস্তুত থাকুন, জনগণ আপনাকে তার উত্তরটা দিয়ে দেবে। সবাইকে অনুরোধ করব, রাস্তায় নেমে প্রতিবাদে সামিল হন। তা নাহলে হসপিটাল যেমন বাঁচেনি, শিক্ষাক্ষেত্র যেরকম নষ্ট করে দিতে চলেছে, পশ্চিমবঙ্গের প্রতিটা ডিপার্টমেন্টের চেয়ারগুলো ফাঁকা হতে চলেছে। আর ঊর্ধ্বমুখী দামের চোটে আপনারা যারা আছেন তাদের দিনপাত করতে অসুবিধা অবশ্যই হচ্ছে, কারণ অর্থনৈতিক দিকে পশ্চিমবঙ্গ অর্থনীতিতে পিছিয়ে পড়েছে। সেখানে প্রতিবাদ ছাড়া অন্য কোনো উপায় নেই। ধন্যবাদ।